আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য নিবেদন করছি। আলহামদুলিল্লাহ, শান্তি বর্ষিত হোক সেই প্রিয় নবীর উপরে যার অনুসরণ না করলে পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত ছয় নম্বর পর্বে দাজ্জাল সম্পর্কে আলোচনা করেছিলাম যে দাজ্জালের কপালে আরবি তিনটি হরফ লেখা থাকবে এবং দাজ্জাল একজন যুবক হবে। তো বন্ধুরা, আজকের এই সাত নাম্বার পর্বে আপনাদেরকে স্বাগতম। এই সাত নাম্বার পর্বে দাজ্জাল সম্পর্কে যে তথ্য দেব ইনশাআল্লাহ, দাজ্জাল যেমন ক্ষমতাশালী হবে, অর্থাৎ দাজ্জালের যেমন ক্ষমতা হবে, এই সম্পর্কে দেখা যাক হাদিস থেকে, হাদিসের মধ্যে কি বলা হয়েছে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আন্নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, অর্থাৎ কয়েকজন সাহাবী মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল। তে আন্না আন নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, দুনিয়াতে তার অর্থাৎ দাজ্জালের চলার গতি কেমন হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাজ্জালের চলার গতি হবে খুব দ্রুত। তিনি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার অর্থাৎ দাজ্জালের চলার গতি বায়ুতাড়িত মেঘের ন্যায় হবে, বায়ুতাড়িত মেঘের ন্যায় হবে। আসলে এখানে বোঝানো হয়েছে যে দাজ্জালের চলার গতি আকাশ যেরকম, আকাশে যেরকম এই বাতাস মেঘকে তাড়িয়ে নিয়ে যায়, বাতাস যেরকম খুব গতি সম্পূর্ণ হয়, এক প্রান্তের থেকে আর এক প্রান্তে মুহূর্তের মধ্যে চলে যায়, আমরা বুঝে ওঠার পূর্বেই এক প্রান্তে জ্বর হয়, অপর প্রান্তে পৌঁছে যায়, এটা আমরা বুঝেই উঠতে পারি না, মুহূর্তের মধ্যেই এক প্রান্তের থেকে আর এক প্রান্তে যেমন চলে যায়, মেঘ যেমন এক প্রান্তের থেকে আর এক প্রান্তে চলে যায়, মেঘকে যেমন বাতাস খুব দ্রুত গতিতে নিয়ে চলে যায়, ঠিক এরকম দাজ্জালের চলার গতি হবে, অর্থাৎ দাজ্জাল এক প্রান্তের থেকে আর এক প্রান্তে খুব দ্রুত চলে যাবে, মেঘ বা আকাশের গতির মতো, সরি মেঘ বা বাতাসের গতির মতো হবে। দেখুন, দাজ্জাল এত ক্ষমতা সম্পূর্ণ হবে, কারণ হচ্ছে মুমিনদের জন্য দাজ্জাল সবচেয়ে বড় পরীক্ষা। তো বন্ধুরা, মুমিনদের জন্য সবচেয়ে বড় বড় পরীক্ষার কারণে দাজ্জাল বাতাসের ন্যায় চলবে, অর্থাৎ বাতাসের মতো তার গতি হবে, মেঘের মতো গতি হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। তো আমরা জানতে পারলাম যে দাজ্জালের চলার গতি হবে বাতাস বা মেঘের চেয়ে মেঘের মতো, অর্থাৎ এত গতি হবে যে মুহূর্তের মধ্যেই তিনি সব জায়গায় বিচরণ করবে, খুব সহজে মানুষকে ঘায়েল করার চেষ্টা করবে। তো বন্ধুরা, দাজ্জালের আদেশে বৃষ্টিও হবে। তো এই সম্পর্কে হাদিস আমরা জেনে আসবো। একমাত্র আল্লাহ তাআলা আদেশ ছাড়া বৃষ্টি হয় না, কিন্তু দাজ্জালকে ওই সময় মুমিনদের জন্য পরীক্ষার জন্য অনেকগুলো ক্ষমতা দাজ্জালকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তো বন্ধুরা, দাজ্জালের আদেশে বৃষ্টি পর্যন্ত হবে, এই সম্পর্কে সরাসরি হাদিসে চলে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দাজ্জাল তখন আকাশকে বৃষ্টি বর্ষণের জন্য আদেশ করবে এবং সে অনুযায়ী আকাশ বৃষ্টি বর্ষণ করবে। তারপর সে জমিনকে ফসল উৎপন্নর জন্য নির্দেশ দিবে এবং সে অনুযায়ী জমিন ফসল উৎপন্ন করবে। চিন্তা করেছেন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি কোনো সন্দেহের অবকাশ নাই, মুসলিম শরীফের হাদিস, যে দাজ্জাল আকাশকে বলবে যে তুমি বৃষ্টি দাও, আর সাথে সাথে আকাশ বৃষ্টি দিয়ে দিবে, এবং জমিনকে বলবে তুমি ফসল ফল ফলিয়ে দাও, সাথে সাথে বীজ থেকে ফসল উৎপন্ন হয়ে যাবে। কারণ এগুলো ইমানদারদের জন্য পরীক্ষা। অনেকেই ধোকায় পড়ে যাবে যে সত্যি বোধ হয় তিনি রব আল্লাহ, এটা অনেকেই মেনে নিবে। কারণ যেহেতু আল্লাহ তাআলার কাজ, আল্লাহ তাআলা আদেশে বৃষ্টি বর্ষণ হয়, আল্লাহ তাআলা আদেশে বৃষ্টি থেমে যায়, আল্লাহ তাআলার আদেশে জমিন থেকে ফসল উৎপন্ন হয়, বীজ থেকে ফসল বের হয়। তো এটা যেহেতু সেই ব্যক্তির মাধ্যমে প্রকাশ পাচ্ছে, অতএব তিনি আল্লাহ, তিনি রব, এইটা বলে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, মানুষ তাকে রব হিসাবে মান্য করা শুরু করবে, অনেক মানুষ তার অনুসারী হয়ে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত বলেছেন যে এগুলো সম্পূর্ণ হচ্ছে ধোঁকা, শয়তানি কর্মকাণ্ড, যা আল্লাহ তাআলা মুমিনদের জন্য পরীক্ষা করার জন্য এই দাজ্জালকে ক্ষমতাগুলো দিয়ে দিবেন। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে দাজ্জাল আকাশকে বৃষ্টি বর্ষণ করার কথা বললে তখন আকাশ বৃষ্টি বর্ষণ করবে, এবং দাজ্জাল যখন জমিনকে বলবে ফসল উৎপন্ন করো, তখন জমিনও ফসল উৎপন্ন করে দেবে। তো বন্ধুরা, দাজ্জালের পিছে নিজের ঘরে খাদ্য খাওয়াও এক মৌমাছির মতো উড়তে থাকবে। অর্থাৎ আপনি যখন বলবেন যে আমি তোকে মানি না, তুই কাফের, আমি কখনো আল্লাহ এরকম যতই তুমি দাবি করো নিজেকে প্রভু বা রব হিসাবে, আমি কখনোই তোমাকে এক আল্লাহ ছাড়া অদ্বিতীয়, এক আল্লাহ ছাড়া, অর্থাৎ আল্লাহ একমাত্র অদ্বিতীয়, অর্থাৎ আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই, তিনি হচ্ছেন অদ্বিতীয়, তিনি ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই, তোমাকে আমরা মানতে পারবো না। তখন আপনার বাড়ির খাবারগুলো আপনি যা খেয়ে ক্ষুধা নিবারণ করবেন, সেই খাবারগুলোও মৌমাছির ন্যায় তার পিছে পিছে উঠতে থাকবে। হাদিসের মধ্যে তাই পাওয়া যায়। তখন মমিনরা হতাগ্রস্ত হয়ে পড়বে না, কারণ মমিনরা আগের থেকেই জানে যে এ নিজেকে রব দাবি করবে এবং এর যে হাদিসের সতর্কবাণী আছে সেটা আগের থেকে জানতে পারবে। ফলে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন, আল্লাহ তাআলাই যথেষ্ট হবেন। মুমিনরা আল্লাহর উপর ভরসা করে, আর যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য আল্লাহ যথেষ্ট হন। তো আজকে দুটি হাদিস বর্ণনা করলাম, দুটি হাদিসই মুসলিম গ্রন্থের হাদিস। একটি হাদিসের মধ্যে বলছিলাম যে দাজ্জালের যেমন ক্ষমতা থাকবে, দাজ্জালের ক্ষমতা হচ্ছে চলার গতি হচ্ছে মেঘ বা বাতাসের মতো গতি তার চলার গতি হবে, মুহূর্তের মধ্যে প্রান্তের থেকে অপরান্ত চলে যাবে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। অপর একটি হাদিসের মধ্যে আমরা বললাম, হাদিসটি সম্পূর্ণ বর্ণনা করলাম না, হাদিসটা আংশিক কিছু বর্ণনা করলাম, যার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে দাজ্জালের আদেশে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে এবং জমিন থেকে ফসল উৎপন্ন করা হবে, এবং কি এই নিজের বাড়ির খাবার খাদ্য যা দিয়ে ক্ষুধা নিবারণ করা হয় যে খাদ্যের মাধ্যমে, সেই খাদ্যগুলো দাজ্জালের পিছে পিছে ঘুরতে থাকবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে দাজ্জালের খপ্পর থেকে, দাজ্জালের ফিতনার থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। দাজ্জালের ফিতনার থেকে যেগুলো আমল আছে সেই আমলগুলো করার তৌফিক দান করেন, আমিন। তবে বন্ধুরা, আজকের এই সাত নাম্বার পর্ব আপনারা ভালো করে শুনবেন এবং যতগুলো দাজ্জাল সম্পর্কে পর্ব হবে সম্পূর্ণ পর্বগুলো আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। আপনারা যদি এই দাজ্জালের পর্বগুলো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দাজ্জালের ভয়াবহ ফিতনা কত বড়, কত বিপজ্জনক হতে পারে। তো বন্ধুরা, আজকের এই সাত নাম্বার পর্বে আলোচনার বিষয় ছিল দাজ্জালের যেমন যেমন ক্ষমতা থাকবে ইনশাআল্লাহ। আট নাম্বার পর্বে আলোচনা করব দাজ্জালের সাথে পানি এবং আগুন থাকবে। মূলত তার আগুন হবে পানি আর পানি হবে আগুন। এই সম্পর্কে ইনশাআল্লাহ আট নাম্বার পর্বে আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।